লঞ্চ করছি বা মানুষের কাছে যে যাচ্ছি, আগামী দিন আরো আমরা বড় করব, আগামী দিন আরো কাছে যাব, সেই ধারণা আমাদের রয়েছে। আর এটা টোটালি টিম ওয়ার্ক আছে, আমি শুধু যদি ক্রেডিটটা নিজের উপরে নিই এটা কিন্তু ভুল হবে। কারণটা হচ্ছে কি, যেরকম আমাদের কাছে টিম ওয়ার্ক রয়েছে, যে ডাক্তারবাবুরা রয়েছে, তারা কিন্তু অনেক সাপোর্ট করে আর অনেক পরিশ্রম করে আর মন দিয়ে কাজটা করে। এটাই এই কারণের জন্য আজকে এনবিসি এই জায়গাটা পৌঁছেছে। তো যেটা আজকে আমাদের আজকে টপিকটা রইলো ইররেগুলার মেনস্ট্রুয়েশন সাইক্লিংটা। তো দেখুন, সরল ভাষায় যদি বলে দিই, ইররেগুলার পিরিয়ড মানে আজকে মহিলারা যা মেয়েরা লজ্জা পায়, ঠিক আছে, কারোর সঙ্গে কথা শেয়ার করতে পারে না, কিন্তু এই লজ্জাটাই আগামী দিন আপনি একটা বড় সমস্যা নিয়ে ভুগতে পারেন। আর এই কারণের জন্য আপনার এই যে অ্যাওয়ারনেস যে প্রোগ্রাম করা, তারা তাদের মধ্যে এই জিনিসটা নিয়ে আসা যে আপনারা লজ্জার কোনো ব্যাপার নেই, রোগ আছে, রোগের জন্য আপনাকে কথাটা শেয়ার করতে হয় আর তার ট্রিটমেন্ট আছে। আচ্ছা দেখুন, এটা তো মানতে হবে, এটা বাস্তব যে আমরা জন্ম নিয়েছি কিন্তু সেই জায়গা থেকেই। তো আজকে নারী বা মহিলা যদি পিরিয়ড ঠিকঠাক যদি না হয়, মানে আপনারা মাসের মধ্যে আপনি কি ক্যালকুলেশন করেন যে আমার আঠাশ দিনে পিরিয়ডটা আসছে, ঠিক না? কিন্তু একুশ দিন থেকে পঁয়ত্রিশ দিন আমরা বলি, মেডিকেল সায়েন্স এটা কি বলে, আপনি একুশ দিন থেকে যদি এগিয়ে যদি পিরিয়ডটা হয়ে যাচ্ছে, মানে একুশ দিন আগে যদি আপনার পিরিয়ড হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আপনার সমস্যা আছে, বা পঁয়ত্রিশ দিন পরে যদি আপনার পিরিয়ড হচ্ছে তাহলে কিন্তু সমস্যাটা রয়েছে। একুশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে আপনার যদি পিরিয়ডটা আসছে, ঠিক আছে, কোনো ব্যাপার নেই, আপনি এদিক ওদিক হতেই পারবেন। এবার এই যে ডেটের সাথে সাথে অনেক রকম সিমটমস গুলো আমরা পাই, যেরকম পেশেন্টরা বলে কি আমার পেটে ব্যথা হয় পিরিয়ড হওয়ার সময়, পিরিয়ডটা টাইমলি হয় না, সাদা স্রাব হয়। তো এটা না বিভিন্ন রকম কারণ হতে পারে। যেটা যেরকম একটা হচ্ছে আমাদের প্রথম কারণটাই হয় হারমোনসের ইমব্যালেন্স। তো হারমোনের যে ইমব্যালেন্সটা রয়েছে সেটা কি, সেটা হচ্ছে যদি আপনারা যদি থাইরয়েডের যে বড়িটা খান, সে কারণের জন্য আপনার হারমোনের কিন্তু ইমব্যালেন্সটা হবে। তার সাথে সাথে অনেক সমস্যা আছে যেটা আপনি আপনি হারমোন ইমব্যালেন্সের জন্য আপনাকে বলতে পারেন পিসিওডি একটা মূল কারণ আমাদের ধরা পড়ে। পিসিওডি মানে ওভারিতে সিস্ট হয়ে যাওয়া। তো এই যে ওভারিতে যে সিস্ট হয়ে যাওয়া, যে কারণের জন্য আপনার হারমোন ইমব্যালেন্স হবে, বা কোনো ধরনের ইনফেকশন, যেরকম ইনফেকশন কি ধরনের হয়, আপনার ইউট্রাইনের মধ্যে যদি ফাইব্রয়েড যদি হয়ে থাকে, বা আপনার ইউট্রাসটা যদি বড় হয়ে থাকে, ঠিক আছে, মানে বাচ্চা ঘরটা আপনার বড় হয়ে গেছে, যে কারণের জন্য আপনার পিরিয়ডটা অত্যধিক মাত্রা হয়, মানে আপনি দেখতে পাচ্ছেন যে আমার মাসে স্ত্রীদের যে জায়গা, সাত থেকে দশ দিন কিন্তু আপনার অত্যধিক পিরিয়ডটা ভাঙছে, এটা কিন্তু খারাপ দিকে আছে। এবার এখান থেকে কি হয়, আপনার একটা ইনফেকশন হতে হতেই সেই জায়গা থেকে কিন্তু একটা প্রবলেম চালু হয়, যেখানে আপনার ইউটেরাস ক্যান্সার বলি। তো দেখুন, আজকে সামান্য একটা পিরিয়ডের সমস্যা নিয়ে আলোচনা করছিলাম, কিন্তু টপিকটা ক্যান্সারের দিকে চলে গেল। কারণটা হচ্ছে এইরকম যদি রোগটা আপনি পুষে রাখেন, আপনি যদি ঠিকঠাক যদি চিকিৎসা যদি না করেন, তাহলে কিন্তু সমস্যাটা অন্যদিকে টার্ন করতে পারে। এর সাথে আর একটা জিনিস যেটা মূল কারণ আছে, সেটা হচ্ছে আমাদের রুটিন, আমাদের lifestyle টা খুব বড় ইম্পর্টেন্ট রোল আছে। lifestyle এর মধ্যে যা যারা এক্সেস এক্সারসাইজ করে, সেটাও কিন্তু কারণ হতে পারে যে আপনার পিরিয়ডে কিন্তু সমস্যাটা হবে। যেরকম ইম্পর্টেন্ট আছে যে আপনাকে এক্সারসাইজ করতে হবে, কিন্তু এক্সেস যদি এক্সারসাইজ করছেন সেটাও কিন্তু আপনাকে ক্ষতি করবে। তার সাথে সাথে আজকে মহিলারা যেই স্ট্রেস নেয়, টেনশন করে, দেখুন আপনার যদি আর্লি এজ আছে, একটা পড়াশোনা একটা চাপ থাকে, তারপরে একটা বয়ফ্রেন্ডের চাপ থাকে, তারপরে বিয়ের পর একটা বরের চাপ থাকে, তো এই স্ট্রেস লেভেল থেকে যে আপনাকে পাস করতে হয় না, এই কারণের জন্য আপনার একটা সমস্যাটা হয়। তার জন্য আপনাকে আমি একটু কিছু সলিউশন বলবো, যারা আপনারা যদি বাড়িতে বসে যদি আপনি এই জিনিসটা মেনটেন করেন, তাহলে কিন্তু আপনি এরকম সমস্যা থেকে বাঁচতে পারবেন। আর সব থেকে বড় জিনিস, যখন টপিকটা আমি স্টার্ট করেছিলাম তখন একটা জিনিসটা বললাম, এইটা নিয়ে কোনোদিনই আপনারা লজ্জা পাবেন না, আর আপনি কথাটা শেয়ার করবেন। কারণটা হচ্ছে এটা একটা বড় কারণ হয়ে গেল আমাদের ইনফার্টিলিটি, মানে সেই বেবি যে কনসিভ না হওয়া, আজকে আইভিএফ টা এতটা বেড়ে যাওয়া, সেটাও কারণটা হচ্ছে যে আমরা সেই সময় ক্যাজুয়ালি নিয়েছিলাম, এই কারণের জন্য আজকে এই সমস্যাটা গিয়ে দাঁড়িয়ে থাকি। তো আমি আপনাকে বলবো, প্রথম আমাদের কি কি দরকার আছে, নর্মাল একটা মহিলা বা মেয়েকে কি করতে হবে, প্রথম আপনাকে খুব খুব দরকার আছে আপনাকে ঘুমোতে হবে অ্যাটলিস্ট ছ থেকে সাত ঘন্টা। এই যে আপনি রাত্রিবেলাটা ফোন ঘাটেন, ঘুমোচ্ছেন না, বা আপনি দিনের বেলা ঘুমোচ্ছেন, এটা কিন্তু খুব সব থেকে বড় কারণ আছে আমাদের পিরিয়ডের টাইমলি না আসা বা টাইম পিরিয়ডে ইরেগুলার হয়ে যাওয়া, ঠিক আছে? এর জন্য আপনাকে আমি বলবো, প্রথম আপনাকে রাত্রিবেলা ঘুমানো খুব দরকার আছে। আর খাওয়ার মধ্যে আপনাকে দুটো জিনিস অ্যাড করে নিতে হবে খাওয়ার মধ্যে, যেটা হচ্ছে কালো তিল আর দালচিনি। আপনারা যদি দালচিনি আর তিল, মানে একটা দুরকম তিল হয়, একটা সাদা তিল হয় আবার একটা কালো তিল হয়, যদি আপনি কালো তিলটা আর দালচিনিটা যদি অ্যাড করেন, তাহলে কিন্তু দেখবেন পিরিয়ডের সমস্যাটা না খুব ইজিলি আপনার সলভ হবে।
একেবারে একেবারেই।